গাইস একটা সিএস ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম, দেখা যাক ম্যাচটা বুইয়া আনতে পারি কিনা। এবং চ্যানেলে যারা নতুন তারা যেন অবশ্যই সাবস্ক্রাইব করে। এই রে ডাউন হয়ে গেলাম রে। আরে ভাই রিভাইভ দে, রিভাইভ দে, কেউ রিভাইভ দে, আমাকে রিভাইভ দে, রিভাইভ দে রে। এই ডাউন, এই ম্যাচটা আর হবে না, এই শেষ, আমাদের হ্যাকারও শেষ। দেখা যাক এর পরের ম্যাচটা কি হয়। এই ম্যাচটাকে যেভাবে হোক ঘুরাইতে হবে। যে নেট খারাপ ভাই, এভাবে কি ঠিকমতো খেলা যায়? চলো চলো চলো, এই ম্যাচটাকে ইউজ করতে পারি নাকি দেখা যাক। ইউজ করতে হবে এই ম্যাচটাকে,
এই ম্যাচটা কি নিতে পারবো গাইস? দেখা যাক।
এই ম্যাচটাকে যেভাবে হোক ইউজ করতে হবে। যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন ফটাফট। এই চলো রাজ দিই, রাজ দিয়ে খেলতে হবে। এই যেখানে একটা প্লেয়ার এসেছে, এখানে একটা প্লেয়ার, এই এখানে একটা এই এই যে ডাউন, একটা ডাউন, এটা ফিনিশ দিয়ে দিই। হ্যাঁ বাস, এই আরেকটা, আরে ঘরে জানলা থেকে রে, এই জানলা থেকে মারে না, এই যে ডাউন, এই আরেকটা নামছে, এটাকেও ডাউন করতে পারি দেখি, এই করে এটাকেও ডাউন করতে পারি, ডাউন। আর মাত্র আরেকটা ম্যাচ, আরেকটা প্লেয়ার মারলেই হয়ে যাবে এই।
ম্যাচটা কি এইচ করতে পারবো পারবো
দেখা যাক এইচ করতে পারি কিনা। এই ম্যাচটা যেভাবে হোক এইচ করতে হবে। করে আমার মাত্র আর দুইটা প্লেয়ার শেষ, আমি একাই আছি এখন। ম্যাচটাকে যেভাবে হোক এইচ করতে হবে। তাই এইদিকে সিঁড়ির উপরে মনে হয়, এই ঘরেই মনে হয় আছে, এই যে চলে, এই যে আরে নামিরি, আমার কাছে তো শর্ট গান নাই, লং গান ছাড়া। এই দুইটাকে ফিনিশ করে দিই আগে, এই দুইটা প্লেয়ারকে আগে ফিনিশ করে দিই। ফিনিশ, এই যে একটা ফিনিশ পেয়ে গেছি। এবার দেখা যাক, এবার তো ম্যাচ ঘুরে দেবে। আরে পারো কই, এখনো ঘরের উপরেই আছে রে, এখনো ঘরের উপরেই আছে। নামুক। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে নামছে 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 নামছে, বটলা বাইর হো, এই হাত দিয়ে দিছে, হাত দিয়ে দিছে। এই আর হালকা ড্যামেজ, এই তার সাথে আমরা ম্যাচ ফেস করে ফেলেছি।
লাস্ট পর্যন্ত এই নিয়ে নিলাম
বাহ বাহ বাহ, এই হয়ে গেছে রে,
গাইস। ম্যাচ তো এইচ হয়ে গেল।
এই হয়ে গেল।
যারা চ্যানেলে নতুন তারা যেন সাবস্ক্রাইব করে অবশ্যই।
দেখা যাক এখন এই ম্যাচটাকে যেভাবে বুইয়া আনতে হবে, বুইয়া আনতে হবে, বুইয়া না হলে হবে না,
এই একসাথে খেলিও, একসাথে খেলিও, এটা ম্যাচটা নিতেই হবে যেভাবে হোক।
বুইয়াটা আনতেই হবে যেভাবে হোক। এই একটা প্লেয়ার ডাউন হয়ে গেল, এটাকে ফিনিশ দিয়ে দিই। এই এই যে এখানে সামনে আরেকটা প্লেয়ার, এটাকে ডাউন করতে পারি, এইটাকে ডাউন করতে পারি, এই ডাউন ডাউন হয়ে গেছে। এ রে মাকড়সা, এই মাকড়সা ক্যারেক্টার যে কোন বটলা নেয়, কোন হাগলু নেয় এই মাকড়সা ক্যারেক্টার।
এই মাকড়সা ক্যারেক্টারে যেমন ঠিক মতো খেলা যায় না, এটাকে ফিনিশ করে দিই, ফিনিশ। এখন আর একটা, মাত্র আর একটা প্লেয়ার ইউএমপি নিয়ে নিছি। দেখা যাক কোথায় রে, ওই যে ওই যে প্লেয়ারটা ওই দিকে। আরে গুলু পর, গুলু পর, যে নেট খারাপ। একে দাঁড়া, আগে ফিনিশ করে দিই, তারপর রিভাইভ দেবো ওকে। আগে ফিনিশ করে দিই প্লেয়ারটাকে, তারপর এই ফিনিশ হয়ে গেছে, ফিনিশ করে দিয়ে গেছে রে আমার প্লেয়ারটাকে।
এই ম্যাচে শুধু একটাই কিল করতে পারছি, সব ফিনিশ হয়ে গেছে।
এখন সবাই টিমমেট খেলতে এবার খেলে ম্যাচটা বুইয়া হয়ে যাবে।
সাতাইশটা, তাহলে আমি মাস্টার ডাউন দিয়ে দিব।
আমাদের তিন নম্বর ম্যাচ কিন্তু হয়ে গেল চালু। এই ম্যাচে তিন নম্বর ম্যাচটাকে যেভাবে ঘুরাইতে হবে। তিন নম্বর ম্যাচ এই আর অল্পর জন্য, আর অল্পর জন্য। যাই সামনে, এই সামনে মনে হয় একটা আছে, এই সামনে মনে হয় একটা আছে, কোথায়? এই যে এখানে ডবল ভেক্টর নিচে রে, আবার ডবল ভেক্টর নিচে প্লেয়ারটা সে ডাউন করে দিল রে।
ছি,
আরে ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, মারো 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 মারো, ফুল ড্যামেজ আছে। এখানে আমাকে রিভাইভটা দাও, রিভাইভটা দাও, আরে রিভাইভটা দাও রে।
আরে রিভাইভ দেন এখানে,
আরে ভাই আগে রিভাইভ দাও, রিভাইভ দাও। বাহ সাবাস। হ্যাঁ আমরা এখন তিনজনই আছি। ও আরেকজনকে ফিনিশ করে দিল আমাদের। দেখা যাক যে তিন নম্বর ম্যাচটা ঘুরাইতে পারি কিনা। আরে গুলু ভাঙ, হ্যাঁ হয়ে গেছে। এই যে এই ম্যাচটা, এই ম্যাচটা ঘুরাইতে হবে যেভাবে হোক, এই ম্যাচটা ঘুরাইতে হবে। এই ম্যাচটা ঘোরালে ও ঘুরেছে। আমরা মোটামুটি তিনটা ম্যাচ নিয়ে নিচ্ছি, আর মাত্র একটা, একটা ম্যাচ নিলে বুইয়াটা হয়ে যাবে আমাদের।
কিল করতে পারি গোটাগুলাই।
চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রাইবে আমাকে অনেক উপরে ওঠাইতে সাহায্য করবে। এদিকে একটা প্লেয়ার আসতেছে, এটাকে আগে এটার বগলে যাই, আগে এটাকে আগে ফিনিশ করি। এদের এখানে একটা বোম দিই, এখানে দিই একটা টমেটো দিয়ে দিছি। ও নাই, এখানে নাই, তার মানে ওই দিকে আছে। যাই এদিকে যাই, এদিকে ও হই প্লেয়ারকে আমাদের ডাউন করে দিয়ে দিল, আমাদের প্লেয়ারকে ডাউন করে দিল রে। দেখা যাক, ও যে একটা উপরে, এই উপরটাকে মারতে হবে। এই গ্লু ফেলাইছে রে, গ্লুটা ভাঙ।
আমাদের হ্যাকারকে কিন্তু ডাউন করে দিয়ে দিছে।
নিচে নামছে, নিচে নামছে। আমাদের হ্যাকারকে ডাউন করে দিল, হ্যাকারকে ডাউন করে দিল। ওদেরকে রিভাইভ দিতে হবে। চলো রিভাইভ দিয়ে আসি, এইদিকে থাক। আরে এও ডবল ভেক্টর নিচে রে, ডবল ভেক্টর, এই ডবল ভেক্টর যে কারা নেয়, এখানে ডবল ভেক্টর চালাই রে।
ছি ছি ছি, ম্যাচটা নিয়ে নিল রে,
ইস ম্যাচটা আর হলো না রে, এই ম্যাচটা হয়ে গেল না।
একটুর জন্য, একটুর জন্য।
দেখা যাক এরপরের ম্যাচটা।
এরা সবাই নিচে Double vector.
দেখা যাক এবার ইডাব্লিউএম দিয়ে কিল করতে পারি কিনা। এই ম্যাচটা নিতে হবে যেভাবে হোক।
দেখেন আনতে পারবো আমরা। বিজি ভাই বিজি ভাই বিজি ভাই গেমার খেলতে দেখুন একটু দাঁড়িয়ে আছে, কই প্লেয়ারটা এখনো আসে না, প্লেয়ারটা এখনো আসে না। এই যে ভাই
First blood.
খালি তো কারণ এই ভিতরে
আরে গুলু বল, আরে গুলুটা পড়ার জন্য দেরি হয়ে গেল রে। ছি ছি ছি, এই ম্যাচটা আর নিতে পারলাম না রে।
Double kill.
ছি, কি বোটলা প্লেয়ার পড়ছে রে, খেলতেই পারে না ঠিক মতো। আরে ছি ছি ছি, এই শালা শালা বলদ গুলো ডবল ভেক্টর নেই।